নমস্কার, ভোটার SIR সংক্রান্ত আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা জানেন যে Aadhaar card, voter card, ration card সংক্রান্ত একটা নতুন আপডেট সামনে এসেছে এবং সুপ্রিম কোর্টে সেটা নিয়ে একটা পরামর্শ দিয়েছে ইসিআইকে যে তারা অ্যাকসেপ্ট করবে কি করবে না। সেটা আমি এর আগের ভিডিওতে বলেছি, সম্পূর্ণ সেটা তাদের সম্পূর্ণ নিজস্ব ব্যাপার। এবং আরও একটি আপডেট সামনে এসছে আমাদের স্টেটেও কিন্তু, বা আমাদের স্টেটে বলে না, সমস্ত স্টেটের জন্য কিন্তু ইসিআই কিন্তু নোটিশ দিতে শুরু করেছে। তো দেখে নিন সেই আপডেটগুলো কি আছে। আমি সব তিনটা নিউজ চ্যানেল থেকে সেই আপডেটগুলো নিয়েছি এবং আমি সেটা ট্রান্সলেট করে Bengali করে নিয়েছি। আপনাদের সেই ট্রান্সলেটেড নিউজগুলো বা খবরগুলো আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। দেখুন যেটা আছে, বিহারের পরে কোন রাজ্য, এটা নিউজটা পাবলিশড হয়েছে the Indian express থেকে এবং সেখানে বলা হয়েছে after Bihar EC writes to remaining states to prepare for intensive roll revision qualifying date set. দেখুন সেটা বাংলাতে কি আছে। বিহারের পরে কোন রাজ্য? বিহারের পর নির্বাচন কমিশন অবশিষ্ট রাজ্যগুলিকে নিবিড় তালিকা সংশোধনের জন্য প্রস্তুতি নিতে চিঠি লিখেছে। যোগ্যতার তারিখ নির্ধারণ করা হয়েছে, অর্থাৎ অলরেডি কিন্তু চিঠি লিখছে, সেটা ওরা খবরটা পেয়েছে এবং সেটা এনলিস্টেড করেছে। ইসিআই এর পরবর্তী স্টেপ কি কি হতে পারে? বিহার নির্বাচন কমিশনের ইসি বিতর্কিত বিশেষ নিবিড় সংশোধন SIR voter তালিকাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে একটি আবেদন দাখিল করার একদিন পর নির্বাচন কমিশন 5ই জুলাই অন্যান্য রাজ্যের প্রধান নির্বাচন কর্মকর্তাদের সিইও কাছে চিঠি লিখে নির্দেশ দেয় যে তাদের একই ধরনের অনুশীলনের প্রস্তুতি শুরু করতে হবে। এবার 1 জানুয়ারি 2026 তারিখে যোগ্যতার তারিখ হিসেবে the Sunday express জানতে পেরেছে। চিঠিতে উল্লেখিত যোগ্যতা তারিখ ইঙ্গিত দেয় যে যদিও দেশব্যাপী অনুশীলন শীঘ্রই শুরু হতে পারে, তবে দেশের বাকি অংশের জন্য একটি চূড়ান্ত সময়সীমা এখনও নির্ধারণ করা হয়নি। যদিও লক্ষ্য হলো 1 জানুয়ারি 2026 এর মধ্যে 18 বছর বয়সী সকলকে অন্তর্ভুক্ত করা হবে। অর্থাৎ এই ডেটের মধ্যে কিন্তু সবাইকে অ্যাপ্লিকেশনটি করে শেষ করতে হবে টোটাল ইন্ডিয়ার, যেটা ওরা টার্গেট নিয়েছে। গত বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে নির্বাচনমুখী বিহারে SIR নিয়ে উদ্বেগ প্রকাশ করে। একাধিক আবেদনের শুনানি করার সময় নির্বাচন কমিশনকে SIR নিয়ে এগিয়ে যেতে বাধা দিতে অস্বীকৃতি জানায়। তবে নির্বাচন কমিশনকে তালিকা আপডেট করার উদ্দেশ্যে আধার, ভোটার আইডি এবং রেশন কার্ডও বিবেচনা করার পরামর্শ দেয়। এটি বলে যে নির্বাচন কমিশন 21শে জুলাইয়ের মধ্যে একটি পাল্টা হলফনামা দাখিল করতে পারে এবং 28শে জুলাই বিষয়টি আবার শুনানির জন্য তালিকাভুক্ত করা যেতে পারে। সানডে এক্সপ্রেসের প্রতিবেদনে বলা হয়েছে যে বিহার এসআইআরকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে একটি আবেদন দাখিলের একদিন পর 5ই জুলাই নির্বাচন কমিশন অন্যান্য রাজ্যের প্রধান নির্বাচন কমিশনার কর্মকর্তাদের চিঠি লিখে একই ধরনের প্রস্তুতি শুরু করার নির্দেশ দিয়েছে। এবার 1 জানুয়ারি 2026 তারিখে যোগ্যতা অর্জনের তারিখ নির্ধারণ করা হয়েছে। যেহেতু 2003 সালকে বিহারের জন্য যোগ্যতার সম্ভাব্য প্রমাণ হিসেবে বেছে নেওয়া হয়েছে, অর্থাৎ যে বছর ভোটার তালিকার শেষ নিবিড় সংশোধন করা হয়েছিল সেই বছরই ভারতীয় নাগরিক হিসেবে ধরে নেওয়া হবে, যদি না অন্যথায় প্রমাণিত হয়। অন্যান্য রাজ্যগুলিও বিদ্যমান ভোটারদের নাগরিকত্বের অনুমানের জন্য তাদের শেষ নিবিড় তালিকা সংশোধনের বছরটিকে কাট অফ হিসেবে ব্যবহার করার সম্ভাবনা রয়েছে। উদাহরণস্বরূপ দিল্লির ভোটার তালিকায় শেষ 2008 সালে নিবিড়ভাবে সংশোধন করা হয়েছিল। কমিশন তার নির্দেশাবলীতে 24শে জুন তারিখের আদেশের 10 নম্বর অনুচ্ছেদের উল্লেখ করে, যখন তারা বিহারে আনুষ্ঠানিকভাবে এসআইআর ঘোষণা করেছিল এবং বলেছিল যে দেশের বাকি দেশের অংশের জন্য বিস্তারিত নির্দেশিকা অনুসরণ করা হবে, সমস্ত সিইওকে পূর্ব সংশোধন কার্যক্রম সম্পন্ন করতে বলেছে। এবার দেখুন পশ্চিমবঙ্গে লাস্ট কবে হয়েছিল এই ভোটার নিবিড় সংশোধন, সেটা আনন্দবাজার পত্রিকা থেকে নিউজটা নেওয়া হয়েছে, যেটা ওরা বলেছে কমিশনের প্রস্তুতি সাঙ্গ আগস্ট থেকেই পশ্চিমবঙ্গে শুরু হতে পারে ভোটার তালিকা বিশেষ নিবিড় সমীক্ষা। পশ্চিমবঙ্গে শেষবার 2002 সালের 1 জানুয়ারি ভোটার তালিকার এসআইআর হয়েছিল। 23 বছর পরে আবার চলতি বছরের আগস্ট থেকে তা হতে চলেছে বলে কমিশনের ওই সূত্র জানাচ্ছে। বিহারে ভোটার তালিকা সংশোধন শুরু হওয়ার পরে এবার নির্বাচন কমিশনের নজরে পশ্চিমবঙ্গ। কমিশনের একটি সূত্র জানাচ্ছে, আগামী মাসের মধ্যে রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর এর কাজ শুরু হওয়ার সম্ভাবনা। এ সংক্রান্ত প্রস্তুতি ইতিমধ্যে চূড়ান্ত। তারপর দেখুন আধার রেশন এ কি মান্যতা দেবে, যেটা টাইমস অফ ইন্ডিয়া একটা আপডেট নিয়েছে, সেই সম্বন্ধিত একটা খবর সামনে এসেছে, যেটা এর আগে সুপ্রিম কোর্ট যেটা বলেছিল, পরামর্শ দিয়েছিল যে ইনক্লুশন করার জন্য, সেই সংক্রান্ত একটি আপডেট দিয়েছে। এবং সেক্ষেত্রে যেটা বলা হয়েছে, Bihar polls ECI list 11 documents for voter roll update, Aadhaar not included, check what's required. অর্থাৎ এই যে আধার কার্ড, রেশন কার্ড এগুলো আনা হবে কি না, ওর মধ্যে ইনক্লুশন হবে কি হবে না, সেটা নিয়ে। ভোটার তালিকা আপডেটের জন্য নির্বাচন কমিশন 11টি নথি তালিকাভুক্ত করেছে, আধার অন্তর্ভুক্ত নয়। কি কি প্রয়োজন তা পরীক্ষা করে দেখুন। দেখুন এর আগে যে ডকুমেন্টগুলো দিয়েছিল সবই এক, কোনো কিছু আলাদা নয়। অর্থাৎ যেটা বলেছিল প্রথম লিস্টে যেটা ছিল পিএসইউ, সরকারি কর্মচারী, যা যা ছিল সবই কিন্তু এক আছে। প্রথম লিস্টেও যা আছে, পরের লিস্ট দেখে নিন, এখানেও একই রকম আছে, কোনো চেঞ্জেস নেই। কিন্তু সেখানে যে আধার কার্ড ছিল না, এখানেও কিন্তু আধার কার্ড নেই, একই লিস্ট সেটা পাবলিশ করেছে। নেক্সট টাইম হয়তো আমাদের যদি এখন বিহারের ক্ষেত্রে সেটা প্রযোজ্য হয়েছে, হয়তো আগামীতে গোটা ইন্ডিয়ার জন্য সেটা অ্যাপ্লিকেবল হয়ে যাবে, আপনারা দেখতেই পাবেন। বা তখন কিন্তু এই আধার হয়তো এনলিস্টেড থাকবে না, এখন যেহেতু নেই হয়তো ফার্দার নাও থাকতে পারে। তো এই বিষয়ে বলাই যাচ্ছে যে আমরা যখন নেক্সট টাইম ভোটার কার্ডের জন্য আবেদন করব অথবা ভোটার কার্ডে কোনো কারেকশান করব, সেক্ষেত্রে কিন্তু আর ভোটার কার্ডের আবেদনের ক্ষেত্রে আধার কার্ড হয়তো নাও ইউজ করা যেতে পারে। তো এটা একটা বড় একটা আপডেট যে আধার কার্ড। আর আপনারা জানেন যে আধার কার্ড থেকেও আধার কার্ডের সিইও বা ইউআইডিএআই থেকে একটা নোটিফিকেশন পাবলিশড হয়েছিল আজ থেকে 3-4 দিন আগে, যেটা আমি এর আগের ভিডিওতেও বলেছি যে হয়তো ইউআইডিএআই বলছে যে আধার কোনো সিটিজেনশিপ নয়, আধার কিন্তু কোনো সিটিজেনশিপ প্রমাণ নয়, নাগরিকত্বের প্রমাণ নয়। নাগরিকত্বের প্রমাণ সেটা করতে গেলে অন্যভাবে সেটা অন্য তথ্য দিয়ে করা যেতে পারে। তো যাই হোক, যেটা আপনারা এর আগে দেখেছেন এনআরসি সম্পর্কিত একটা আমি কথা বলেছিলাম এর আগের ভিডিওতে, সেক্ষেত্রে দেখবেন এনআরসির কথা উল্লেখ করেছে এবং সেখানে বলা আছে যারা অ্যাপ্লিকেশন করেছেন তারা কিন্তু সার্টিফিকেট যদি পেয়ে থাকেন সার্টিফিকেট দিয়েও কিন্তু সেটা নাগরিকত্বের প্রমাণ করতে পারেন। আমি এর পরবর্তী ভিডিওতে আরও একটা ইনফরমেশন আপনাদেরকে দেব যে একটা ডকুমেন্ট আছে, যে ডকুমেন্টটার উপর বেস করে কিন্তু ইসিআই বা গোটা সরকার আমাদের কিন্তু ওই ডকুমেন্টের উপর বেস করে কিন্তু নাগরিকত্ব প্রমাণ করতে চলেছে আশা করছি। আমি পরবর্তী আপডেটে বা পরবর্তী ভিডিওতে আপনাদের সেটা তুলে ধরবো, কোন ডকুমেন্ট সেটা আছে সেটা বলবো। আর এর আগের ভিডিওতে আমি বলেছিলাম কোনো ডকুমেন্ট না থাকলে, তার মানে কোনো ডকুমেন্ট বলতে ওই 11টি ডকুমেন্টের কথা কিন্তু আপনাদেরকে বলেছিলাম। এবার 11টি ডকুমেন্ট যেটার মধ্যে যেটা পাবার আপনারা যে পেতে পারেন খুব সহজেই, সেটা হচ্ছে যেটা ডোমিসাইল সার্টিফিকেট। ডোমিসাইল সার্টিফিকেট কিন্তু আবেদন করতে গেলে ধরুন আপনারা কোনো একটা জায়গাতে বসবাস করছেন, যদি 15 বছরের উপরে বসবাস করেন নিশ্চয়ই তার দলিল হবে, সেই দলিল দিয়ে কিন্তু আবেদন করতে পারেন, আপনার নামে হোক অথবা আপনার বাবার নামে হোক, যে কোনো একটা নামে হলেই হলো। আবার ধরুন আপনারা 15 বছর ধরে সার্ভিস করছেন, সেই সার্ভিস সংক্রান্ত আপনাদের কাছে নথি অবশ্যই হবে, সেই সার্ভিস রেকর্ডও আপনারা কিন্তু সেখানে দিয়ে ডোমিসাইল সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারেন। আবার অনেকে আমাকে প্রশ্ন করছেন যে 2003-এর লিস্টে নাম নেই, অথচ আপনার 1960, 1965 সেই সমস্ত লিস্টে নাম ছিল। তো তাদের ক্ষেত্রে বলবো, আপনারা অতদিন আগে ডকুমেন্ট রেখে দিতে পেরেছেন, 2003টা আশা করছি আপনাদের ক্ষেত্রে খুব একটা কঠিন হবে না। কারণ আপনাদের যে ডকুমেন্ট 1960 সালের আছে মানে বহুত ব্যাপার, সেটা অনেকের কাছেই নেই সেটা। অতএব আপনারা নিশ্চিন্ত থাকুন, আপনাদের জন্য এগুলো ডকুমেন্ট খুব প্রয়োজন হতে চলেছে। আপনারা সেই ডকুমেন্ট দিয়ে আপনাদের কিন্তু অফিসিয়াল কপি সেটা আপনারা নিতে পারেন। আপনাদের নিকটবর্তী যে কালেক্টরেট বিল্ডিং, এর আগের ভিডিওতে আমি সেটা দেখিয়েছি, আমি এর পরেও সেটা দেখাবো কিভাবে সেটা আবেদন করবেন না করবেন সম্পূর্ণ আপনার কাছে তুলে ধরবো বিস্তারিতভাবে। আপনারা শুধু ভিডিওটি স্কিপ না করে সেই ভিডিওটি ভালো করে দেখবেন, আমি কি করে আবেদন করেছি সম্পূর্ণ আপনাদের কাছে তুলে ধরবো। কারণ এটা ভালোভাবে না বুঝলে পরে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। অনেক ফ্যাক্টর সেখানে আছে, যেহেতু একটা কালেক্টর বিল্ডিংয়ের ব্যাপার, সেখানে গিয়ে আবেদন করার জন্য অনেকটা ফ্যাক্টর আছে, সেই ফ্যাক্টরগুলো আপনাদের সম্পূর্ণ তুলে ধরবো এবং কোন ডিস্ট্রিক্টে কোথায় গেলে আপনারা পাবেন সম্পূর্ণ আমি সেই ভিডিওতে তুলে ধরবো। যাই হোক, বরাবরের মতো আপনাদের কাছে অনুরোধ করব, যদি ভিডিওটি ভালো লাগে এবং ইনফরমেশনটি আপনাদের কাজে লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অন্যদের জন্য অবশ্যই শেয়ার করবেন। আর যদি কোনো ফার্দার আপনাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি অতি সত্বর আপনাদের কমেন্টের রিপ্লাই করব। ধন্যবাদ।